নবীজি বলেন, রে আমার উম্মতরা, দুনিয়ার জমিনের মাঝে তুমি কম পক্ষে বিশটা বার কবর দিয়ে স্মরণ করবা। যদি কোনো মুমিন বান্দা দুনিয়ার জমিনের মাঝে যদি কমপক্ষে বিশটা বার স্মরণ করে কবরের দে, আল্লাহর নবীজি বলেন, ওই লোকটার মরণটা বেঈমানের সাথে মরণ হবে না, ওই লোকটার মরণ হবে কলিমা শরীফ পড়ে পড়ে সুন্নি ইমানদারের সাথে সাথে ওই লোকটার মরণ হবে। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কমপক্ষে কবর দিয়ে বিশটা বার স্মরণ করতে হবে। স্মরণ করবেন? কমপক্ষে বিশটা বার স্মরণ করবেন। যদি কবর দিয়ে স্মরণ করেন, আমার ভাইরা, নবীজি বলেন, তোমার মরণ বেঈমানের সাথে মরণ হবে না, তোমার মরণ জালিমের সাথে মরণ হবে না, তোমার মরণটা হবে কলিমা শরীফ পড়ে পড়ে সুন্নি ইমানদারের সাথে তোমার ওই মরণটা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মৃত্যুর স্বাদ আমরা প্রত্যেকে গ্রহণ করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আমার আল্লাহ তাআলা কোরআন শরীফের মাঝে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ সবাই একদিন গ্রহণ করতে হবে। আমার ভাইরা, ওই মৃত্যু মৃত্যুকে যদি আপনি আমি বেশি বেশি করে যদি স্মরণ করি, তাহলে আপনার আমার দিলের মাঝে আল্লাহর ভয় পয়দা হবে। আল্লাহর ভয় যদি পয়দা হয়ে যায়, কবরের ভয় যদি পয়দা হয়ে যায়, আমার ভাইয়েরা আপনি আমি সাকসেসফুল হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, অনেক মানুষ কবরের চিন্তা করে না, অনেক মানুষ কবরের ভয় করে না, মরণটা ডরায় না। যদি মরণটা ডরাইতো তাহলে অন্যায় কাজের মাঝে লিপ্ত থাকতো না। যদি মরণের ডর থাকতো তাহলে নাপাক অবস্থায় হাঁটাফেরা করতো না। যদি মরণের ডর থাকতো তাহলে মানুষকে কষ্ট দিত না। যদি মরণের ডর যদি তার দিলের মাঝে থাকতো আমার ভাইয়েরা, তাহলে ওই জমিনের মাঝে বেফাকশা কাজের মাঝে ওই লোকটা লিপ্ত থাকতো না। আমার ভাইরা, নবীজি বলেন, যেই লোকটার দিলের মাঝে কবরের ভয় আছে, আল্লাহর ভয়ে পয়দা হয়ে যায়, ওই লোকটা দুনিয়ার সমস্ত অন্যায় কাজ থেকে বিরত থাকে, ওই লোকটা আমি নবীজির আশিক হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, যারা নবীজির আশিক হয়েছেন, আমার ভাইরা, মৃত্যুর আগে আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন যখন ওই লোকটা জান কবজ কবজ করার জন্য যখন ফেরেশতারা আসবে, আজরাইল আসবে, শয়তান আসবে ঈমান লুটার জন্য, আবার ভাইরা ওই লোকটা যখন আজরাইলকে দেখতে পাইবে, যখন দেখবে তখন ওই লোকটার চক্ষুটা উল্টে যাইব, রগগুলি টাস টাস করে ছুটে যাইব। আমার ভাইরা, ওই কঠিন মুসিবতের সময় শয়তান আসবো ঈমান লুটার জন্য। আপনার নবী আবার নবী রাহমাতুল্লিল আলামিন হয়ে মৃত্যুর সময় হাজির হইয়া যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীজি যদি কোনো যে ব্যক্তি নবীকে দেখছে আমার ভাইয়েরা, তার জন্য সাতটি জাহান্নাম হারাম হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারা কি নবীকে দেখতে চান কি চান না? আমার ভাইয়েরা কারা কারা নবীকে দেখতে চান একটু হাত উঠান। আমার ভাইয়েরা, মহান আল্লাহ তাআলা আমাদের সকলের হাতগুলো কবুল করেন, মঞ্জুর করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আরো একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমাদেরকে মৃত্যুর আগে জীবনে একটা বার মদিনা ওয়ালা দিদার দেখাও। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। নবীকে যদি দেখতে চাও তাহলে তোমরা দৈনিক নবীর উপর কমপক্ষে একশো বার দুরূদ শরীফ পড়বা। আর রাত্রিবেলা যখন বিছানায় যাইবা, পবিত্র বিছানায় শুইবা, সুন্নত তরিকায় আপনি ঘুমাইবা, সুন্নত তরিকায় আপনি ঘুমাইবা, উজু অবস্থায় ঘুমাইবা, দুরূদ শরীফ পড়ে পড়ে আপনি ঘুমাইবা। একদিন না একদিন মৃত্যুর আগে আপনার ঘরে পেয়ারা হাবিব রাহমাতুল্লিল আলামিন এসে হাজির হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো একটু জোরে বলেন সুবহানাল্লাহ। একটি ঘটনা বলি, ইবনু জুহুর ইয়ামনি রহমাতুল্লাহি তাআলা আলাইহি, উনার বাড়ি ছিল ইয়ামান দেশ। ইয়ামন দেশ, ওই দেশের ওই আশিক নবীজিকে এত ভালোবাসত, নবীজিকে এত অগ্রাধিকার দিত, নবী দুরুদ সালাম পড়তো, এই লোকটা চক্ষুর পানি ছাড়তো আর কাঁদতো। মনে মনে ভাবতো প্রতি বছর অনেক মানুষ নবীজির রওজা তো চলে যায়, আমার যদি টাকা থাকতো, পয়সা থাকতো, তাহলে আমি ওই নবীজির রওজা শরীফ জীবনে একটা বার ওই রওজা শরীফ জিয়ারত করতাম। তাই বলে চক্ষুর পানি ফেলাইয়া কান্দে, চক্ষুর পানি ফেলাইয়া কান্দে, নবীজির উপর দুরূদ শরীফ পড়ে পড়ে ঘুমায়। হঠাৎ করে একদিন ওই লোকটা স্বপ্ন যুগে আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিনের রওজা শরীফ জিয়ারত করে ফেলছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হঠাৎ করে আল্লাহ তাআলা এমন দন দিছে আমার ভাইরা, ওই লোকটা আল্লাহ পেয়ারা হাবিব রাহমাতুল্লিল আলামিনের বাড়ি আর আল্লাহর বাড়ির মেহমান হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। হঠাৎ করে একজন লোক আসিয়া বলল, রে আল্লাহর বান্দা, এই বছর তুমি আমার সঙ্গে আল্লাহর বাড়ি আর পেয়ারা হাবিব রাহমাতুল্লিল আলামিনের বাড়ির মেহমান হয়ে আমার সঙ্গে তোমার তুমি যাইতে হবে। আমার ভাইরা, ওই ইবনু জুহুর ইয়ামনি রহমতুল্লাহি তাআলা আলাইহির মনের আফসোস, মনের কামনাগুলি মহান আল্লাহ তাআলা পূরণ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই লোকটা সংসারের ঝামেলা সব কিছুই ছাড়িয়া আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিনের বাড়ির মেহমান হয়ে গেল, আল্লাহর বাড়ির মেহমান হয়ে গেল। নবীজির রোজার কিনারে যাইয়া নবীজির উপর দুরূদ সালাম পাঠ করে, নবীজির উপর দুরূদ সালাম পাঠ করে আর নাত শরীফ পড়ে আমার বাইরে ঘন্টার পর ঘন্টা পড়তে থাকতে তাকে ওই লোকটার দিলের মাঝে কোনো পুরা আয় না। ওই লোকটা ঘন্টার পর ঘন্টা নবীদের রোজার পাশে দাঁড়াইয়া, কদমের পাশে দাঁড়াইয়া দুরূদ সালাম পড়ে, মিলাদ শরীফ পড়ে। আবার বাইরা হঠাৎ করে একদিন একজন বেদিন লোক আসিয়া বলে, রে ইবনে জুহুর, তুমি মদিনার মেহমান হইয়া চলে আসছো, তুমি এখানে কি করো? বলে আমি নবীকে সালাম দিতেছি, দুরূদ সালাম পাঠ করতেছি। বলে রে ইবনু জুহুর, আগামী কালকে আমার বাড়ি তোমার নিমন্ত্রণ, তোমার দাওয়াত। আমার বাইরে একটা জানিয়ে রাখো, দাওয়াত দেওয়াও সুন্নত, আমার বাইরা দাওয়াত রাখাও সুন্নত। জুড়ে বলেন সুবহানাল্লাহ। ওই নবীজির আশিক মনের মাঝে আসলো, চলে আসলো, বলে দাওয়াত দিয়েছে, দাওয়াত রাখাও সুন্নত নবীজির, আর দাওয়াত দেওয়াও সুন্নত। ঠিক আছে, আগামী কালকে তোমার বাড়ির পাশে আমি চলে যাইব সকালবেলা। সকালবেলা আমাকে ওই নবীজির রোজার কিনার থেকে আপনি আমাকে নেবেন। ওই লোকটা পনেরো দিন চলে আসলো নবীদের রোজার কিনার তাকে ওই লোকটাকে নিয়ে চলে গেল, বাড়ির মাঝে নিল, নিয়ে একটা কামরার মাঝে ঢুকাইয়া রাখলো। ঘন্টার পর ঘন্টা চলে যায়, কোনো খাওয়া খাওয়া দাওয়া হয় না। লোকটার মনের মাঝে জাগ্রত হলো, কি হলো, আমি নবীজির আসি, এক ঘন্টা চলে গেল, দুই ঘন্টা চলে গেল, এক কোনো কোনো খাওয়ার ব্যবস্থা হয় নাই। ছটফট শুরু করলো, দিলের মাঝে ছটফট আরম্ভ হয়ে গেল। ওই লোকটা কামরা থেকে বাইর হয়ে বলল, কি হলো, আমাকে নিমন্ত্রণ দিয়ে বাড়ির মাঝে আনলা, এখন পর্যন্ত কোনো কানি তৈয়ার হয়ে হলো না। তখন ওই লোকেরা বলল, তুমি ঘরের মাঝে বসো, কিছুক্ষণের ভিতরে খানার ব্যবস্থা হয়ে যাচ্ছে। ওই লোকটা যখন ইবনু জুহুরিয়া মনি রহমাতুল্লাহি তাআলা আলাইহি যখন ঘরের মাঝে ঢুকলেন, ঢুকার পরে আমার ভাইয়েরা ওই সমস্ত লোকেরা আসিয়া ওই নবীদের আশিকের জিহ্বা মুবারক বাহির করে কেটে ফেলল। আমার ভাইয়েরা ইবনু জুহুরিয়া মনি রহমাতুল্লাহি তাআলা আলাইহি চক্ষুর পানি ছাড়ে ঝরঝর করে আর কান্দে, এক হাতের মাঝে জিহ্বা মুবারক আর এক দৌড় দিতে আরম্ভ করলো। নবীদের রওজার দিকে দৌড়াইতে দৌড়াইতে নবীদের রওজার কিনারে চলে আসলো। আসিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি ও গো নবী, আমার কোনো অপরাধ নাই, একটা অপরাধ আপনার শান মান আমি গাইতেছি, দুরূদ সালাম পাঠ করতেছি, বেদিনরা আমাকে নিমন্ত্রণ দিয়ে ঘরের মাঝে নিয়ে জিহ্বা মুবারকটা কেটে ফেললো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন কিভাবে আপনার শান মান গাইব? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন কিভাবে আপনাকে সালাম দিব? ওইভাবে জোর জোর করে চক্ষুর পানি ফেলাইয়া হঠাৎ করে ঘুম চলে আসলো। ওই লোকটা যখন ঘুমের ঘরে চলে যায়, যাওয়ার পরে আবার নবী পেয়ারা হাবিব রহমাতুল্লিল আলামিন আসিয়া বলে, রে ইবনে জুহুর, টেনশনের দরকার নাই, চিন্তার দরকার নাই রে। নবীজির থুতু মুবারক জিহ্বার মাঝে লাগাইয়া হাতের মাঝে যেই জিহ্বার টুকরা ছিল সেই জিহ্বার টুকরা আগের মতো পুনরায় সেই জায়গার মাঝে লাগাইয়া নবীজির থুতু মুবারক লাগাইয়া দিলেন আর বললেন, রে ইবনু জুহুর, আগামী কালকে তাকে তুমি আমি নবীর রওজার কিনারে দাঁড়াইয়া দুরূদ সালাম পাঠ করতে পারো বা? জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, হযরত ইবনে জুহুর ইয়ামুনি রাহমাতুল্লাহি তাআলা আলাইহির ঘুম ভাঙলো। ঘুম ভাঙার পরে দেখেন পুনরায় আবার জিহ্বাটা, ওই পুনরায় আবার জিহ্বাটা আগের মতন হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, ওই লোকটা নবীকে সালাম দিতে আরম্ভ করলো, দুরূদ সালাম পড়তে আরম্ভ করলো। আমার ভাইরা, দুরূদ সালাম দিয়ে লাস্ট পর্যায়ে ওই লোকটা বাড়ির মাঝে চলে আসলো। আসার পরে আমার ভাইরা দেখা যায় যারা গুস্তাখে রাসূল, যারা নবীর দুশমনি করছে, ওই নবীর আশিকের জিহ্বা মুবারকটা কেটে ফেলছে, তাদের শরীরটা দেখা যায় আস্তে আস্তে বানরের রূপান্বিত হয়ে যায়। বানরের শরীর আস্তে আস্তে সমস্ত শরীর বানরের রূপ ধারণ করতেছে। আবার ভাইয়েরা হঠাৎ করে স্বপ্ন যোগে দেখে ওই যে নবীর আশিকের জিহ্বাটা কাটার কারণে ওই অবস্থা। মদিনায় খুঁজতে খুঁজতে আরম্ভ করলো, মদিনায় পাওয়া যায় না। মক্কাতুল মুকাররমে খুঁজতে আরম্ভ করলো, মক্কাতুল মুকাররমে ওই লোকটারে পাওয়া যায় না। এর আগামী বছরও আবার ওই আশিকের মদিনা ওয়ালার মেহমান আবার হয়ে গেলেন, মদিনায় চলে গেলেন। যাওয়ার পরে ওই লোকেরা খুঁজতে আরম্ভ করলো, তখন দেখা যায় ওই লোকটা আবার নবীদের রোজার কিনারে দাঁড়াইয়া দুরূদ সালাম পাঠ করতেছে। তখন ওই লোকেরা বললে বলল, রে ইবনু জুহুর, তুমি কি মদিনার মেহমান গত বছর আসছিলা? বলে হ্যাঁ। তোমার জিহ্বা মোবারকটা কাটার কারণে আমার এই অবস্থা বানরের শরীর রূপান্বিত হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তুমি যদি আমাকে ক্ষমা না করে দাও, আমার আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করাবে না, তুমি আমাকে ক্ষমা করে দাও। সঙ্গে সঙ্গে ওই লোকটা ওই লোকটারে ক্ষমা করে দেন। ক্ষমা করার করে দেওয়ার সাথে সাথে ওই লোকটা কলিমা শরীফ পড়ে ওই লোকটা ইমানদার হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, যারা গুস্তাখে রসুল, তাদের কোনো আমার ভাইয়ের নবীদের সাফায়াত পাবে না। তাদের সাথে উঠা বসা আমাদের যদি আমরা যদি তাদের সাথে উঠা বসা করি আমার ভাইয়েরা, তাহলে আপনার আমার অবস্থা সেম হবে, তাদের সাথে সম্পর্ক বিচ্ছেদ করতে হবে। গুস্তাখে রসুল আছে কিনা? গুস্তাখে রসুল অনেক মানুষ আছে আমার ভাইয়েরা, যারা গুস্তাখে রসুল, নবীকে নবী মানে না, নবীকে শেষ নবী মানে না। আমার ভাইয়েরা নবীকে ইনকার করে। আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব শ্রেষ্ঠ নবী, দু জাহানের বাদশা নবী, কুল কায়নাতের নবী, ওই নবী রে আমার আল্লাহ তাআলা রাহমাতুল লিল আলামিন বানায়া ওই পৃথিবীর মাঝে প্রেরণ করছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন শরীফের মাঝে আমার আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আল্লাহ তাআলা ওই পেয়ারা হাবিব রাহমাতুল লিল আলামিনকে রহমত স্বরূপ বানায়া ওই পৃথিবীর জমিনের মাঝে আমি আল্লাহ তাআলা প্রেরণ করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমি বলতেছিলাম যেই কবর, ওই কবরের যদি চিন্তা আপনি আমি দিলের মাঝে থাকে আমার ভাইয়েরা, তাহলে আল্লাহর ভয় পয়দা হবে। ওই আল্লাহর ভয় যদি পয়দা হয়ে যায় আমার ভাইয়েরা, নবীর সাথে সম্পর্ক গভীর হবে, আল্লাহর হাবিবর তরিকায় ওই জমিনের মাঝে বসবাস করবে। ওই লোকটা যদি পেয়ারা হাবিব রাহমাতুল্লিল আলামিনের তরিকায় যদি বসবাস করে আমার ভাইয়েরা, মৃত্যুর সাথে সাথে ওই লোকটার জন্য আটটি জান্নাতের দরওয়াজা খুলে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।